একটা কঠিন প্রশ্নের উত্তর দাও। তোমার প্রত্যেকবার বিপদে কে তোমাকে সহযোগিতা করবে? যতবার বিপদে পড়বে কে তোমাকে সহযোগিতা করবে? দেখো, তোমার মাথার ভেতরে অনেকগুলো মুখচ্ছবি ভেসে উঠবে। মা, বাবা, ভাই, বোন, স্বামী, স্ত্রী, প্রেমিক, প্রেমিকা, বন্ধু বান্ধব, আর অনেকগুলো ছবি তোমার মাথাতে ঘুরঘুর ঘুরঘুর করবে। তারপরে দেখো সব গোলমাল হয়ে যাবে, কারণ আমি বলেছি প্রতিবার তোমাকে সাহায্য করবে। কে এমন আছে যে তোমাকে প্রতিবার বিপদ থেকে উদ্ধার করবে? কেউ নেই, কেউ নেই, কেউ এমন নেই যে প্রতিবার তোমাকে সহযোগিতা করবে। দু চারবার সহযোগিতা করার পরে রক্তের সম্পর্কগুলোও ধীরে ধীরে দূরে সরবে। কিন্তু এমন কিছু আছে যা তোমাকে প্রতিবার সহযোগিতা করবে, সেটা হচ্ছে টাকা। টাকাই হচ্ছে সেই বস্তু যা প্রতিবার তোমাকে সহযোগিতা করবে, তোমার অন্ধকার দিনগুলোকে আলোতে ভরিয়ে দেবে। আর টাকা যদি না থাকে তাহলে আলোকিত দিনগুলো অন্ধকার হয়ে যাবে। এই লোকটা টাকার গল্প বলে না, তাই তো? তাই তুমি হতবাক হয়ে যাচ্ছ, কিন্তু এটা বাস্তব ভাই। যদি জীবনে কিছু করতে চাও তাহলে ইনভেস্ট করতে শুরু করে দাও, পয়সা জমাও। দু হাজার তেরো থেকে সতেরো পর্যন্ত আমি যে ভুল করেছিলাম তুমি সেই ভুলটা করো না। ইনভেস্ট করো, তোমার সাধ্য অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী ইনভেস্ট করবে। একশো, পাঁচশো, সাতশো, এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, যেমন পারবে প্রতি মাস ইনভেস্ট করবে। কোথায় করবে? তোমার যেখানে পছন্দ সেখানে করবে, ব্যাংকে নয়। ওই চার পার্সেন্ট সুদে কি হয়? শেয়ার মার্কেট কিংবা মিউচুয়াল ফান্ড, ভয় পেও না। ওই ব্যাংকের চাইতে এগুলোর সিকিউরিটি অনেক বেশি, অনেক বেশি। আরবিআই সব কিছু নজরদারিতে রাখে। তাই যদি ইনভেস্ট করতে চাও তাহলে শেয়ার মার্কেটে কিংবা মিউচুয়াল ফান্ডে যাও। ভিডিও ছেড়ে বেরিয়ে যেও না, কারণ পাঁচ বছর পরে এই লোকটাকে ভুলে যাবে। তোমার জমানো টাকাগুলো তোমাকে তোমার জয়ের গল্প লিখে দিয়ে যাবে। এটা সিস্টেম, এটাই সিস্টেম। কারণ প্রত্যেকটা জয়ের হাসি ওই টাকা হাসে। কে ভালোবাসে? কে ভালোবাসে? যেদিন অন্ধকার আসবে সেদিন তোমার ছায়াটাও তোমার সঙ্গ ছেড়ে দিয়ে চলে যাবে। যদি তোমার কাছে টাকা না থাকে কেউ তোমার সঙ্গে থাকবে না। এর চাইতে বাস্তবতা কিচ্ছু হতে পারে না। একটা রুটি খেয়ে জীবন কাটাবো, তোমাতে আমাতে কুড়ে ঘর বানাবো, হয় না ভাই, হয় না। টাকা জমাতে হবে।
তোমার সাধ্য যেমন তুমি তেমন জমাবে, তেমন ইনভেস্ট করবে। আমি তোমাকে বলছি তুমি লাখ টাকা ইনভেস্ট করো, আমি তো বলছি না, তুমি যেমন পারবে তেমন ইনভেস্ট করবে। যদি সময় আছে ইউটিউবে ভিডিও দেখবে, শিখবে, তাহলে শেয়ার মার্কেটে ইনভেস্ট করবে, রিটার্ন বেশি পাবে। যদি রিস্ক নিতে না চাও মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে দাও, কারণ যেখানে ইনভেস্ট করছো তাদের দায়িত্ব, তারা সেই টাকা কোথায় কোথায় ইনভেস্ট করবে, তোমাকে অত ভাবতে হবে না। যদি তুমি কিছুই জানো না, ইউটিউবে সার্চ করো কোনটা শেয়ার মার্কেট কোনটা মিউচুয়াল ফান্ড, দুটোতে কী ডিফারেন্স আছে সব জেনে যাবে। কোন অ্যাপ্লিকেশানে ইনভেস্ট করবে, তোমার পছন্দের অ্যাপ্লিকেশানে করবে। তুমি সার্চ করো কোন কোন অ্যাপ্লিকেশানগুলো ভালো। আমি কোন অ্যাপ্লিকেশানে করি প্রমোশন নয়, কারণ আমাকে কেউ পাঁচটা টাকাও দেয়নি, তাই প্রমোশন করছি না। আগে আমি গ্রো অ্যাপ্লিকেশানে ইনভেস্ট করতাম, গ্রোর টি শার্ট পরে ভিডিও বানাতাম, এখন করি না। কেন করি না? কারণ গ্রোর চাইতে আমার বেটার মনে হয়, অনেক বেশি উত্তম মনে হয় আপস্টক, কারণ এদের লুকিয়ে রাখা কোনো কিচ্ছু নেই, যা আছে পরিষ্কার করে বলা আছে। ইনভেস্ট করো, রিটার্ন নাও। গ্রোর মতো এত ঝামেলা নেই, এত টাকা কাটাকাটির ব্যাপার নেই। তাই আপস্টকে আমি বর্তমানে ইনভেস্ট করি, তুমি তোমার পছন্দের অ্যাপ্লিকেশানে ইনভেস্ট করবে। আর যদি ভাবো আমার বলা অ্যাপ্লিকেশানে ইনভেস্ট করলে আমি কোটিপতি হয়ে যাব, হই, তাতে তোমার কি? তোমার কাছে পয়সা নিচ্ছি? নিচ্ছি না তো, তুমি যেখানে ইনভেস্ট করছো সেখান থেকে পাচ্ছি। <laughs> ঠাট্টা করলাম। তুমি ইনভেস্ট যদি করো তাহলে ওই কোম্পানি খুব উদার মনের হলে বর্তমানে আমাকে একশো টাকা দিতে পারে। তুমি যদি ইনভেস্ট করো একবার, একবার দেবে। এবারে তোমার যদি মনে হয় এই লোকটা বড় লোক হয়ে যাবে, আমি অন্য কোনো অ্যাপ্লিকেশনে যাই, যেতে পারো। তবুও বলবো ইনভেস্ট করো, ইনভেস্ট করো, যেখানে হোক তোমার পছন্দ মতো যে কোনো জায়গায় তোমার সাধ্য মতো ইনভেস্ট করো। আমি আমার এক বন্ধুকে দু হাজার উনিশ সালে বলেছিলাম ইনভেস্ট কর, আমি জোর করেই ওকে ইনভেস্ট করিয়েছিলাম। ও দু লাখ পঁচিশ হাজার টাকা লটারিতে পেয়েছিল। বলতে পারো জোর করেই আমি ওর কাছ থেকে টাকাটা কাড়িয়ে নিয়ে ওকে ইনভেস্ট করিয়ে দিয়েছিলাম শেয়ার মার্কেটে। আজকে সেই টাকাটা সাত লক্ষ বাহাত্তর হাজার সামথিং, দু হাজার উনিশ, এটা দু হাজার চব্বিশ, পাঁচ বছর, পাঁচ বছরে টাকাটা কোথা থেকে কোথায় গেছে। আমি রিকোয়েস্ট করছি না, এটা রিকোয়েস্ট নয়, সত্যি বলছি, আমি রিকোয়েস্ট করছি না, আমি পরামর্শ দিচ্ছি। কারণ আমি ভুক্তভোগী, তুমি বর্তমান রোগী যদি ইনভেস্ট না করছো। তাই তুমি তোমার পছন্দ মতো যে কোনো জায়গায় যেখানে খুশি ইনভেস্ট করো, কিন্তু এমন কোনো জায়গায় করে দিও না যেখান থেকে রিটার্ন তো পেলেই না, মূলটাও চলে গেল। তাই আগে ইউটিউবে সার্চ করো না যে কোথায় ইনভেস্ট করবে, এই লোকটার কথাই বা কেন বিশ্বাস করবে। ইউটিউবে সার্চ করো যে কোথায় ইনভেস্ট করবে, কোন অ্যাপ্লিকেশানে, কিভাবে ইনভেস্ট করবে, কিভাবে ডাউনলোড করবে, সব পাবে সব। আর যদি আপস্টকে ইনভেস্ট করো, দেখো ডাউনলোড করার লিঙ্ক দেওয়া আছে, ওই যে বললাম না আমি কোটিপতি হয়ে যাব, তার জন্য তো লিঙ্কটা দিয়ে রেখেছি। যাও ইনভেস্ট করতে শুরু করে দাও। যাই বলো না ভাই, পয়সা শেষ কথা বলে, সত্যিই শেষ কথা বলে। আজকে আমার সঙ্গে একটা এমন ঘটনা ঘটেছে যেটা আমি তোমাকে বলতে পারবো না। শুধু এটুকু বলতে পারি, যদি তোমার পকেটে পয়সা না থাকে তোমার সঙ্গে কেউ থাকবে না, কেউ না, কেউ না, কেউ থাকবে না। দুবার চারবার তোমাকে সহযোগিতা করবে, তারপরে তুমি উপহাসের পাত্র হবে, তারা সবাই তোমাকে দেখে দূরে সরে যাবে, কেউ কথা বলতেই চাইবে না, কোনো বন্ধুত্ব থাকবে না। বললাম না রক্তের সম্পর্ক কথা বলবে না, দুবার চারবার দশবার তোমাকে হেল্প করবে, কে বারবার বারবার সারা জীবন তোমাকে হেল্প করবে। তাই প্লিজ একটু নিজেকে নিয়ে ভাবো, যেমন প্রেম নিয়ে ভাবছো, দিন রাত প্রেম নিয়ে পড়ে আছো, প্রেমে পুড়ে যাচ্ছ, সেই রকমভাবে একটু তোমার ইনভেস্ট নিয়ে ভাবো। প্লিজ একটু ইনভেস্ট করো, তোমার নিজের জন্য করো। পাঁচ বছর পর বলছি তো এই লোকটাকে মনে থাকবে না, ওই টাকাটা তোমার সঙ্গে থাকবে। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। আমি এমন ভিডিও বানাই না, আজকে তেমন কিছু ঘটেছে তাই বললাম। এবার শোনা না শোনা পুরোটাই তোমার উপর ডিপেন্ড করছে, কারণ আমার সঙ্গেও তো তোমার রক্তের সম্পর্ক নেই। তাই কি দরকার আমাকে কোটিপতি বানানোর? <laughs> ভালো থাকো, ভালোবাসায় থাকো, নিজে নিজের সঙ্গে থাকো।